আপনাদের ভাবি একজনই। অপু বিশ্বাসকে নিয়ে আবেগঘন স্বীকারোক্তি শাকিব খানের। বাংলা সিনেমার রাজা শাকিব খান, যিনি শুধু পর্দায় নয়, বাস্তব জীবনের পেছনে আলোচিত, সমালোচিত আর রহস্যে ঘেরা। আজ আমরা জানব এমন একটি গল্প যা শুধু একজন সুপারস্টারের নয়, একজন স্বামীর, একজন পিতার আর একজন মানুষ হিসেবে শাকিব খানের অন্তরের গল্প, যেখানে আছে প্রেম, আছে আড়াল, আছে আবেগ, আর আছে ভাবি নামক সেই বিশেষ মানুষটি, মানে অপু বিশ্বাস। বাংলাদেশের চলচ্চিত্রের একসময় সেরা জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। দুই হাজার ছয় সালে কোটি টাকার কাবিন দিয়ে শুরু হয় তাদের পথ চলা। একসাথে পড়ায় সত্তরটিরও বেশি ছবি করেছেন তারা। পর্দার কেমিস্ট্রি ছিল অনবদ্য। দর্শকরা বলতেন, এরা শুধু পর্দায় কেন, বাস্তবেও যেন এক হতেন। কিন্তু তখন কেউই জানত না এই দুজনের বাস্তব জীবনেও চলছে গোপন প্রেমের অধ্যায়। দুই হাজার সতেরো সালে পুরো দেশ অবাক। লাইভে এসে অপু বিশ্বাস জানালেন, আমি শাকিব খানের স্ত্রী আর আমাদের একটি সন্তান আছে। হ্যাঁ, ছয় বছর আগে দুই হাজার আট সালে তারা বিয়ে করেছিলেন আর দুই হাজার ষোলো সালে তাদের ঘরে জন্ম নেয় ছেলে জয়ের। পুরো দেশ স্তম্ভ। অনেকেই বললেন, এত বড় গোপনীয়তা কেন? শাকিব খান প্রথমে চুপ ছিলেন, পরে স্বীকার করলেন বিয়ের কথা, কিন্তু সম্পর্ক তখন চূড়ান্ত টানাপোড়েনে। তবে সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে শাকিব খান বলেন এমন কিছু যা শোনার পর অনেকেই আবেগে আপ্লুত। তিনি বলেন, আরে আপনাদের ভাবি একজনই, দুই বছর আগেই অপুকে বিয়ে করে ঘরে তুলেছি। শুধু পর্দায় নয়, বাস্তবেও অপু ছিল তার জীবনের ভালোবাসা। তিনি আরও বলেন, আমার জীবনে অনেক কিছুই এসেছে, কিন্তু অপু বিশ্বাস সবসময় ছিল আমার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। জয় তো আমার আত্মা। এই স্বীকারোক্তি যেন এক ধাক্কায় বদলে দিল আগের সব অনিশ্চয়তা। অপু বিশ্বাস অনেকদিন আগেই বলেছিলেন, আমি শুধু তার স্ত্রী নই, আমি তার সন্তানের মা। আমি চেয়েছিলাম একটা সম্মানজনক পরিচয়। শাকিবের সাম্প্রতিক উক্তি হয়তো তার মনের গভীরে শান্তি কিছু রেখা টেনেছেন। জয় এখন বেড়ে উঠেছেন। মা বাবা আলাদা থাকলেও তাদের ভালোবাসা ও দায়িত্ববোধ জয়ের জীবনে যেন অপূর্ণতা আনে, এমনটাই আশা ভক্তদের। শাকিব খান এখন নিজের ক্যারিয়ারের পাশাপাশি পরিবারের দিকেও দৃষ্টি দিয়েছেন। তিনি স্বীকার করেছেন, ভুল হতেই পারে, কিন্তু সেটা শুধরে নেওয়াটাই সবচেয়ে বড় দায়িত্ব। অপু আর জয়, এদের কথা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকবে। তিনি বলেন, আমি হয়তো সবকিছু ঠিকভাবে সামলাতে পারিনি, কিন্তু আমার অনুভূতি সত্যি ছিল, আজও আছে। শাকিব এই উক্তির পর সামাজিক মাধ্যমে অনেকেই বলছেন, এটাই আমরা চাইছিলাম, একটা স্বীকৃতি। শাকিব অপুর ভালোবাসার গল্পটা অপূর্ণ হলেও তাতে আবেগের কোনো ঘাটতি নেই। জয় যেন ভালো থাকে, মা বাবা দুজনেই ওর পাশে থাকুক সব সময়। এ যেন শুধু একটা সেলিব্রিটি গল্প নয়, হাজারো মানুষের জীবনের এক ভালোবাসা হয়তো সবসময় একই রকম থেকে যায় না, কিন্তু কিছু সম্পর্ক, কিছু মুহূর্ত জীবনের মাইল ফলক হয়ে থেকে যায়। শাকিব খান হয়তো আজ একা, অপুও হয়তো নিজের জগতে ব্যস্ত, কিন্তু তাদের মাঝে রয়েছে এমন একটি সেতু যার নাম জয়। আর সেই সেতুর প্রমাণ করে ভালোবাসা কখনো হারিয়ে যায় না, কেবল রূপ বদলায়। আজকের এই গল্পটি তাই এক সুপারস্টার নয়, এক স্বামীর, এক পিতার, এক মানুষের হৃদয়ের কথা, যিনি বলেছিলেন আপনাদের ভাবি একজনই। দুই বছর আগেই অপুকে ঘরে তুলে নিয়েছি এবং তাতেই যেন ভরে উঠল হাজারো ভক্তের মন। আপনারা কি ভাবছেন এই আবেগঘন স্বীকারোক্তি নিয়ে? কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর বাংলা সিনেমার এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। ধন্যবাদ সবাইকে।